আজ বৃহস্পতিবার 32শে আষাঢ় 2025 সালে 17ই জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনারা কাঁচের, মাটির, পিতলের বা তামার পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দেবেন। মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন, এটিও আপনাদের গুরু তত্ত্বকে কিন্তু অ্যাক্টিভেট করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, হলুদ রঙের বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন, ব্যবহার করুন, ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই গুরু যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, কারণ বৃহস্পতি খুব সম্প্রতি কিন্তু অতিচারী হতে চলেছেন। শনি বক্রিয়া আছে, আর মাত্র কিন্তু একদিন পরই কিন্তু বুধ বক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আর এই যে আমাদের জীবনের বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির কাছেই আছে। এজন্য বৃহস্পতির মজবুতি কিন্তু এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো এক বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে এ বিষয়ে সতর্ক থাকুন এবং প্রত্যেক সিদ্ধান্তের ক্ষেত্রে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। আজ কাউকে কোনো অভাব অভিযোগ করবার সুযোগ যেন দেবেন না। দীর্ঘদিন পর পুরনো কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হওয়ার কারণে হৃদস্পন্দন কিন্তু আরও বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন।